ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে ২০ জুলাই নারায়ণগঞ্জের চিটাগাং রোডের ১০ তলার নিচে হেলিকপ্টার থেকে করা গুলিতে নিহত হয়েছিলেন রংপুরের কাউনিয়ার নিজাবুদ্দিনের পুত্র অটোরিকশা চালক আব্দুল লতিফ। বছরখানেক আগেই বিয়ে করেছিলেন শাহিদাকে। একমাত্র রোজগারের ব্যক্তি হারিয়ে দিশেহারা তার নববধূ সহ পরিবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
চোখের পানি একমাত্র ভরসা রংপুরের কাউনিয়ার বল্লভ বিশু গ্রামের সন্তানহারা নিজাবুদ্দিনের। বাড়িতে কেউ গেলেই ছেলের কথা বলে কেঁদে ওঠেন তিনি। তিন সন্তানের মধ্যে বড় ছেলে আব্দুল লতিফ অটোরিকশা চালাতেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যেই গত ২০ জুলাই জীবিকার তাগিদে পথে নামেন তিনি। পরিবারের অভিযোগ, নারায়ণগঞ্জের চিটাগাং রোডের ১০তলা বিল্ডিংয়ের নিচে হেলিকপ্টার থেকে করা গুলিতে নিহত হন লতিফ। অনেক খোঁজাখুঁজি শেষে পরের দিন ঢাকা মেডিকেলের মর্গে তার লাশ পান স্ত্রী শাহিদা বেগম। একমাত্র উপার্জনক্ষম সদস্যের মৃত্যুতে পরিবারটি এখন দিশেহারা।
শনিবার দিন দুপুরবেলা দুজন একসাথে খাওয়া দাওয়া করছি। বিকালবেলা আমি বাহিরে গেছি, ও গাড়ি নিয়ে বের হইছে। তারপরে দেখার খবর পাইছি ঢাকা মেডিকেলে আছে। রবিবার দিন দুপুর 1:30টার দিকে পাইছে।
মেলা কিছু ধারণের এবার কথা কয়া গেছে, মনে করেন 15 দিন আসিল থাকি মেলা কথা কয়া যা, কিন্তু 15-16 দিনকের মাথাতে এই অবস্থা।
এলাকায় সজ্জন তরুণ হিসেবে খ্যাতি ছিল লতিফের। এমন মৃত্যু মেনে নিতে পারছেন না প্রতিবেশীরা, চাইছেন ন্যায্য বিচার।
আমার কাছে সব ছবি আছে, ডকুমেন্টও আছে। এই জায়গায় গুলিটা লাগছিল, এদিক দিয়ে বাইরে হয়ে গেছে।
আমরা এর সুষ্ঠু বিচার চাই এলাকাবাসীর পক্ষ থেকে।
আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি করা এবং সরকারি বেসরকারি তরফে তাদের পাশে থাকার আহ্বান ছাত্র শিক্ষকদের।
আমরা সব সময় মুগ্ধ ভাই এবং শহীদ আবু সাইদ ভাইকে সবাই প্রাধান্য দিচ্ছি, কিন্তু আসলে সারা বাংলাদেশে যত শহীদ আছে আমরা সবাইকে পথে প্রান্তরে খুঁজে দেখে তাদের হাতে যদি আমরা কোনো অনুদান তুলে দিতে পারি বা তাদের যে সমস্যাগুলো শুনে যদি সমাধান দিতে পারি, আমার মনে হচ্ছে যেটা করা উচিত আমাদের।
ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের একটা সঠিক তালিকা করে তাদের পাশে সরকারি এবং বেসরকারি সকল শ্রেণীর লোককে এগিয়ে আসা দরকার।
এরই মধ্যে কিছু অর্থ সহায়তা পেয়েছে আব্দুল লতিফের পরিবার। তবে আগামীতে সংসার চালানোর মতো অবলম্বন নেই হতদরিদ্র পরিবারটির। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.